নবীজির তেলাওয়াতের মধ্যে এত মাধুর্য ছিল, এত সুন্দরভাবে তেলাওয়াত করতেন যে তেলাওয়াত শুনে কাফেররা মুসলমান হয়েছে, তেলাওয়াত শুনে মুসলমান হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই তেলাওয়াতকে তৎকালীন যুগের কাফেররা এটা যে জাদুর কালাম এটা প্রমাণ করার জন্য ইয়ামান থেকে জামাত নামের একটা জাদুঘরকে তারা ভাড়া করেছিল। তারা ভাড়া করেছিল এই জন্যই যে জামাত এসে নবীজির তেলাওয়াত শুনে বলবে যে এটা জাদুর কালাম, এটা অন্য কিছু কালাম নয়, এটা ওই সে বাণী হতে পারে না। এক পর্যায়ে ইয়ামান থেকে এই জাদুঘরকে তারা ভাড়া করে নিয়ে আসলো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করা শুরু করলেন রুমের মধ্যে। এক পর্যায়ে মক্কার কাফেররা সিদ্ধান্ত নিল, ইয়ামান থেকে যে জাদুঘরকে ভাড়া করে নিয়ে আসা হয়েছে এই জাদুঘরের সাথে তারা কথা বলে বলল, শোনো, ওই ঘরের মধ্যে একজন ব্যক্তি কি যেন পড়ে, তুমি তো জাদুঘর, তুমি অবশ্যই ওই ঘরের মধ্যে গিয়ে ওই ব্যক্তি যা তেলাওয়াত করে ওই ব্যক্তির ওই তেলাওয়াতটা তুমি বুঝতে পারবে জাদুর কালাম কিনা। এক পর্যায়ে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কালাম যেটা তার উপর নাজিল হয়েছে তার সুললিত কণ্ঠে যখন কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করে দিলেন, জামাত নামের জাদুঘর নবীজির তেলাওয়াতকে জাদুর কালাম সাব্যস্ত করার জন্য যখন রুমের মধ্যে ঢুকলো, নবীজির জবান থেকে জামাত যখন তেলাওয়াতটা শুনতে লাগলো, কলিজা বানিয়েছেন কে? জোরে বলেন, কে বানিয়েছেন? আল্লাহ বানিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জামাতের কলিজার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াতে কালামকে এমনভাবে রিয়াকশন করলেন, এমনভাবে ঢুকিয়ে দিলেন, জামাত আর কথা বলতে পারে না, কিংকর্তব্য বিমূঢ় হয়েছে। এক পর্যায়ে জামাত বলে, ও মুহাম্মদ, আপনি আপনার জবানে তেলাওয়াত করুন, আমি প্রাণ ভরে আপনার জবানে আল্লাহর কালাম তেলাওয়াত শুনতে চাই। জোরে বলেন সুবহানাল্লাহ। জামাত এক পর্যায়ে বলল, নবীজি বললেন, ও জামাত, আপনি যদি জাদুঘর, যদি এটা জাদুর কালাম হয়ে থাকে আপনি তো বুঝতে পারবেন, প্লিজ আপনি শুনুন, একটু বলেন, আমি পড়ি আর আপনি শুনুন। নবীজি তেলাওয়াত করলেন, জামাতের অন্তর কলিজা আল্লাহ পাক চেঞ্জ করে দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। যে কাফেররা সিদ্ধান্ত নিল যে নবীজির তেলাওয়াতকে কেমন করে বন্ধ করে দেওয়া যায়। লা তাসমাউ লিহাযাল কোরআন, তারা বলল যে এই কোরআন তোমরা শোনো না, কোরআন শুনলেই বিপদ।
কারণ কোরআন শুনলেও অন্তরের মধ্যে অন্তর পরিবর্তন করে দেন আল্লাহ। তো জামাত বলে যে, মোহাম্মদ, আমি তো জাদুঘর, জাদুর কালাম হলে অবশ্যই আমি বুঝতে পারতাম, কিন্তু না, এটা এমন কি কালাম, যখন আপনি তেলাওয়াত করলেন, আমি জামাত সাক্ষ্য দিচ্ছি যে এটা কোনো জাদুর কালাম হতে পারে না। আপনার তেলাওয়াত শুনে আমার কলিজা শীতল হয়েছে, আমি সাক্ষ্য দিচ্ছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জোরে বলেন সুবহানাল্লাহ।